দর্শক ষাঁড় বাছুর সহ অনলি ছত্রিশ হাজার টাকা পাচ্ছেন আপনারা গাভী, মাথা নষ্ট করে দাম।
জি, এটা এটা হ্যাঁ, এটা সারা এত বেচে আপনার জায়গায় ষাট হাজার বেচে সারায় উনচল্লিশ।
একটা ফ্রেম কিন্তু অনলি ছাব্বিশ হাজার টাকায়। দর্শক বকনা বাছুর সহ উনচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা পাঁচচল্লিশ হাজার টাকা ষাঁড় বাছুর সহ এই গাভী। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এমনি তো দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজ হচ্ছে ছাব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আমরা অবস্থান করছি ফখরুল ভাইয়ের বাড়িতে, আর বেশ কিছু গাভী সহ বাচ্চা রয়েছে। কেমন দাম আজকে চাচ্ছে আজকে জানাবো, সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। প্রিয় দর্শক আসেন শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গরু আছে কয়টা আজকে?
আচ্ছা হচ্ছে আপনার তেরো পিস গাভী বাচ্চা আর সিঙ্গেল আছে তিনটে।
তেরোটা মা এবং বাচ্চা, মানে ছাব্বিশ, আর সিঙ্গেল তিনটে, মোট উনত্রিশ পিস।
জি, ছাব্বিশ, তিনটে। জি,
তো উনত্রিশ পিস আজকে বাজার কেমন যাচ্ছিল? মানে গরুর দাম কম না বেশি?
বাজার ওই আপনার ওই একই রকমই আছে, একটু ভাড়িছে বুঝছেন, তারপরও ভাড়িছে, কিন্তু ফাল্টির সময় তো আর দরাতে বাড়ানো যাবে না, আস্তে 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 বাড়াতে হবে।
এখনো একই রকম আগে থেকে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ আমার ওই ধারে যেমন রেটে কিনবো, এই জায়গায় এসে তো সেই সেইভাবে ই করতে হবে, বেশি রেটে কিনে তো আর কমে বিক্রি করা যাবে না।
বিক্রি করতে না না সেটা তো অবশ্যই।
হুম, গরুর বাজার একটু বাড়িয়ে গেছে।
আচ্ছা আজকের রেটটা একটু দেখায় দর্শক। হ্যাঁ ভাই, শুরুতে দেখতে পাচ্ছি একটি গাভী এবং একটা ষাঁড় বাচ্চা।
জি জি ভাই,
গাভীর দাঁতে কয়খান?
গাভীর দাঁত হচ্ছে আপনার অর্ধেক বয়স।
অর্ধেক বয়স।
জি, বাছুরটা আপনার সে পাকিস্তানি শাহিওয়াল যেটা বলে না, গলার ঝুল টুল দেখছেন, নাবি টাবি, খুব ভালো বাচ্চা।
বাছুরটার বয়স কেমন আছে? আচ্ছা আচ্ছা, এই এই গাভী বাচ্চার বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স কত আপনার সাড়ে তিন মাস চার মাস এরমই হবে।
কত চাচ্ছেন গাভী বাচ্চা?
এটা ছা দাম তো অনেক, কিন্তু ছা দাম হচ্ছে আটান্ন, বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় চুয়ান্ন,
আচ্ছা চুয়ান্ন, একটু কমানো যাবে না ভাই?
আচ্ছা তিপ্পান্ন হলে হবে, বাউন্ন করলে তো আপনার হয় না বুঝছেন, আচ্ছা সাড়ে বাউন্ন, এটা সাড়ে বাউন্ন
বাহান্ন করে দেন। সাড়ে বাহান্ন, সাড়ে বাহান্ন হাজার টাকা গাভী সহ ষাঁড় বাছুর, তাই না?
ষাঁড় বাচ্চা।
আচ্ছা
দাম কত এই বাচ্চাটা মনে করেন এই হাটে সেদিনকে পঁচিশ হাজার টাকা দাম বলে খালি বাচ্চাটার।
আচ্ছা,
হ্যাঁ, তাহলে ওই গাভীটা হচ্ছে আপনার জায়গায় তাহলে হচ্ছে সাড়ে সাতাশ, তাই হচ্ছে না নাকি?
হ্যাঁ টোটাল সাড়ে
এ বাচ্চা এই এই সমস্ত হাটে এই সমস্ত বাচ্চা নিয়ে এক পাল্টি আছে, বাচ্চা কেনার পাগল আছে এক পাল্টি ব্যাপারীরা আইসে কয় যে বাচ্চাটা কত, বাচ্চাটা আলাদা দিবা, এই বাচ্চা আলাদা বেচা যায়, এ বেচা যায় না।
তাই ভাই। তারপরে এদিকে আরেকটা দেখতে পাচ্ছি ষাঁড় বাচ্চা সহ গাভী না?
হ্যাঁ, গাভী ফ্রেমটা দেখেছেন, হাড়ে মোটা গরু।
ফ্রেমটা ফ্রেমটা খুব সুন্দর ফ্রেম।
জি, এটা হাড় মোটা গরু।
দাঁতে কয়খান?
এটা দাঁত হচ্ছে আপনার অর্ধেক বয়স,
অর্ধেক বয়স। বাচ্চার বয়স কেমন আছে?
বাচ্চার বয়স তিন মাস সাড়ে তিন মাস এরমই হবে।
এরকমই হবে।
জি, এটা সা দাম হচ্ছে আপনার জায়গায় পঞ্চাশ, কিন্তু পঞ্চাশ না, বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় সাড়ে ছচল্লিশ, সাড়ে ষাড় বাচ্চা সহ ওই ছচল্লিশ,
কেমন কি চাইছেন গাই বাছুর বেচা কিনা? সাড়ে ছচল্লিশ ষাঁড় বাচ্চা সহ। আর একটু কমা যান ভাই। না চুয়াল্লিশ করে দেন,
না চুয়াল্লিশ করা যাবে না, পাঁচচল্লিশ আপনার জন্য।
সাড়ে চুয়াল্লিশ করে দেন, পাঁচচল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ
পাঁচচল্লিশ হাজার টাকা ষাড় বাছুর সহ এই গাভী, অনলি পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ হাজার টাকা। জি জি ভাই।
ভাই এদিকে একটা ষাঁড় বাছুর সহ গাভী না,
ভাই এই গরুটা মনে করেন আপনার আমার পুরনো গরু, কিন্তু এইটা আগের ভিডিও আগের ভিডিওতে যা দেখিলেন যে ছবি, তার থেকে অনেক পরিবর্তন এটা।
বেশ বেশ কয়দিন যাবত। হুম, হ্যাঁ অনেক ভালো হয়ে গেছে কোয়ালিটি।
হ্যাঁ মাঝে এক আঙ্কেলটা দিতিলাম, কিন্তু এটা চয়েস করলো না, বললো যে না এ এত কাবু আমি নেবো না।
আচ্ছা, হুম
কিন্তু সেই আঙ্কেল যদি আজকে এই ভিডিওটা দেখে তাহলে তো আজকাজ করবেন যে সেদিনকে কি দেখলাম।
হুম, হ্যাঁ আজকে যদি এই ভিডিওটা সে দেখে সে তো
আজকে যদি ভিডিও দেখে তাহলে তো সেই লোক আজকাজ করবে যে আমরা সেদিনকে ওরা আমরা সাদিল কিন্তু নিলাম না।
নিলাম না।
হ্যাঁ আচ্ছা, এই গরুটার আপনার দাম দেওয়া ছিল হচ্ছে আটচল্লিশ দাম দেওয়া ছিল, কিন্তু আজকের আটচল্লিশ না, আজকে সাতচল্লিশ।
আচ্ছা
হ্যাঁ না কম দিলে কি এর হবে?
সাতচল্লিশ না, একটু কমাই দেন ভাই, গত ভিডিওতে এটা সাতচল্লিশ আপনি বলে দিলেন না, আজকে হচ্ছে
আচ্ছা আজকে পাঁচশো কম। এভাবে কমালে তো মানুষ আমার বাজে কমেন্ট করবে যে ওই দিনকে এই রেট দিলে আজকের আবার কম দিচ্ছ কেন? হ্যাঁ
ছচল্লিশ করে দেন আজকে।
আচ্ছা ছচল্লিশ। হ্যাঁ জি।
ছচল্লিশ হাজার টাকা ষাট বছর সহ গাভী না, আজকে বেশ বেশ সুন্দর সুন্দর ষাট বছর সহ গাভী তেইশ করে বলেছে
এ কত করে পড়লো? তাই তেইশ করে পিস সেই কমে।
ভাই।
জি
এদিকে একটা ষাঁড় বাচ্চা সহ গাভী, বাচ্চাটা আছে না, বাচ্চার বয়স কত?
জি ভাই, বাচ্চার বয়স আমার মনে হচ্ছে এটা আড়াই মাসটা সেরামই হবে।
আড়াই মাস না?
জি।
গাভী দাঁতে কয়খান?
আর এটা মেলারটা বড় আইডিয়া হবে না, কি করছি গান্ধী?
আচ্ছা, দেশি ছোট জাতের হবে।
হ্যাঁ দেশি ছোট ধরনের গরু হবে, এ বড় গরু হবে না।
আচ্ছা,
গাভীটার হচ্ছে অর্ধেক বয়স, ফ্রেমটা ভালো।
হুম, ফ্রেমটা ভালো না, ডাবল ফ্রেম।
হ্যাঁ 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 ফ্রেমটা ভালো। এটার ছাওয়া দাম মনে করেন পাঁচচল্লিশ, কিন্তু ও সমস্ত না, একসাথে এই গরুগুলো যে নেবে, একসাথে সবগুলো যে নেবে তার জন্য তার জন্য এটা যদি কেউ আবার আলাদা নিতে চায় কিন্তু তখন আপনার ওই রেটে আর হবে না, বেশি দাম বিয়াল্লিশ।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, দাম বেশি হবে
তাহলে একসাথে যদি সব মিলে নিতে চায় এইটার দাম মাত্র ছত্রিশ।
ছত্রিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ ষাঁড় বাছুর সহ এইটার দাম সবগুলো যে নেবে,
বলেন কি ষাট বছর সহ? ভাই আমি কিন্তু আসলে অবাক হচ্ছি যে আসলে ষাট বছর সহ কি ছত্রিশ
ষাঁড় বাচ্চা সহ, এই ষাঁড় বাচ্চা সহ ছত্রিশ।
ছত্রিশ হাজার টাকা?
হ্যাঁ আবার এইটা দেখে কেউ ফোন দিলেন তাহলে কিন্তু পাবেন না, তাহলে বিয়াল্লিশ দাম।
আচ্ছা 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 আচ্ছা, শুধু এক সিঙ্গেল একটা বিক্রি হবে না, যারা একসঙ্গে নেবে তাদের জন্য এটা অফার।
না, একসঙ্গে সব নেবে, এটার দাম ছত্রিশ।
দর্শক ষাট বছর সহ অনলি ছত্রিশ হাজার টাকা পাচ্ছেন আপনারা গাভী, মাথা নষ্ট করা দাম আজকে।
জি এইটাই।
ভাইজান এদিকে একটা ষাট বছর সহ গাভী আছে, গাভী তো মনে হয় নতুন একেবারে,
জি ভাইজান। জি ভাই, একেবারে নতুন চার দাঁত বয়স।
চার দাঁত, একেবারে নতুন গাভী, সাথে একটা বাচ্চা।
হ্যাঁ এ প্রথম বিয়েন, এ প্রথম বিয়েন।
হ্যাঁ প্রথম বাচ্চা এটা, বাচ্চা তো সেরকম কোয়ালিটি।
হ্যাঁ এ প্রথম বাচ্চা, এই বাচ্চা খুব ভালো বাচ্চা।
হ্যাঁ টাইগার, দুধ হয় নাকি এটা?
হ্যাঁ দুধের কথা তো আমি কাউরে বলি না, আমি বলি যে না।
বাচ্চা এত ভালো কোয়ালিটি এর জন্য আর কি বললাম।
জি এর জন্য বোঝা যায় না দুধ হবে।
আচ্ছা আচ্ছা, কেমন কিছু আসছেন এটা
এটা চা দাম হচ্ছে আপনার জায়গায় আটচল্লিশ, বেচা কিনা দাম হচ্ছে আপনার সাতচল্লিশ।
বেচা কিনা? সাড়ে পাঁচশো সহ সাতচল্লিশ, একটু কমাই দেন, পাঁচচল্লিশ করে দেন আজকে।
জি না ছচল্লিশ।
না না সাড়ে পাঁচচল্লিশ করে দেন, সাড়ে পাঁচচল্লিশ।
তাহলে তো হয় না, এটা তো বয়স ভালো তো, এটা তো আপনার ষাট দাঁত বয়স, বুঝছেন?
লস তো হচ্ছে না, সাড়ে
লস হয় না, ওই পাঁচশো লাভ হয়।
আচ্ছা দেন সাড়ে পাঁচচল্লিশে দিয়ে দেন।
আচ্ছা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায় ষাড় বছর সহ গাভী।
জি জি ভাই।
ভাই এদিকে দেখতে পাচ্ছি ষাঁড় বাচ্চা সহ একটা গাভী।
জি ষাঁড় বাচ্চা, এটা আপনার দেশি।
এটা কি ষাঁড় বাচ্চা না? কি জাত এটা? দেশি না?
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি মাছ ধারা দাঁড়িয়েছে, মারও এরকম একটু ফাঁকড়া মাকড়া আছে, বাচ্চারও এরকম হয়েছে, বুঝছেন?
কিন্তু কোয়ালিটিটা ভালো, দুধ টুধ ভালো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এ গাভী দাঁতে কয়খান?
দাঁত আটখান।
আটখান।
জি এতে দুধ হয়।
আচ্ছা, এটা দুধ হয় না?
হ্যাঁ হ্যাঁ,
কতটুকু হয়
কতটুকু হয় আমি কি মাপিছি না? কতটুকু হয় আনুমানিক আধা কেজি।
আনুমানিক একটা বলে দেন। আধা কেজি হবে না?
হ্যাঁ,
আর বাচ্চার বয়স বলেছেন কত?
বাচ্চার বয়স আপনার এটা চার মাস, সাড়ে চার মাস।
কত চাচ্ছেন গাই বছর?
এটা খাওয়া দাম হচ্ছে আপনার জায়গায় আটচল্লিশ, বিক্রির দাম সাড়ে ছচল্লিশ।
বেচা কিনা বলেন। সাড়ে ছচল্লিশ না ভাই, চুয়াল্লিশ করে দেন।
হ্যাঁ না করা যাবে না।
সাড়ে চুয়াল্লিশ করে দেন।
আচ্ছা পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ। ষাট বছর সহ এটা পাঁচচল্লিশ হাজার টাকা, অনলি পাঁচচল্লিশ হাজার টাকা পেয়েছেন ষাট বছর সহ। ভাই এদিকে কি এটা কি ক্রস জাত নাই?
এই সেই পাকিস্তানি শাহিওয়াল বাচ্চা, আর গাভীটা খুব ভালো মানের বাচ্চা, গাভীটা চার মাস গাভীন।
হুম, এটা তো ক্রস পাইছে গাবিটা, গাবিটাও ক্রস না?
হ্যাঁ কুরাস, কুরাস পাইছে, কিন্তু আপনার জিনিসটা খুব ভালো জিনিস।
হ্যাঁ গাবি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ওরে বাচ্চা এ আবার চার মাসও গাভীন, তাতে করে বোঝা যায় যে বছর বেনো জাত।
আর এই বাচ্চাটাও ক্রস, মানে বাচ্চা এই চার মাসের গাভিন।
চার মাসের আবার হ্যাঁ প্রেগনেন্ট,
আচ্ছা আচ্ছা আচ্ছা। দাঁতে কয়খান?
দাঁত ছয়টা,
ছয়টা। তাহলে মোটামুটি ভালোর ভিতর আছে।
খুব ভালো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। ফ্রেমটাও বেশ বড় ফ্রেম।
ভালো বড় ফ্রেম।
এই গাই বাচ্চা কেমন কি চাইছেন?
এটা ছাওয়া দাম হচ্ছে আপনার জায়গায়, ছাওয়া দাম পঁচাত্তর, বিক্রি দাম হচ্ছে আপনার সাতষট্টি।
আচ্ছা, পঁচাত্তর চাই সাতষট্টি বিক্রি।
জি
একটু বেশি হয়ে যায় না? কমায় দেন।
আচ্ছা ছেষট্টি,
ছেষট্টি না ভাই, চৌষট্টি করে দেন।
পঁয়ষট্টি, চৌষট্টি করলে হবে না, না পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি না, চৌষট্টি করে দেন ভাই আজকের জন্য। হবে না? পঁয়ষট্টি হাজার। দর্শক বেশ বড় একটা ক্রস ফ্রেম আছে, সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা, আবার
এই বাচ্চাটা বেচলে তো মনে করেন পঁচিশ,
আর আবার প্রেগনেন্ট আছে। হ্যাঁ, চার মাসের।
আপনার ফেরতে চার মাস।
এটা কি চেক আপ করে দিতে পারবেন?
এটা আমার তারা শিওরই বলেছে একেবারে যে ভাইয়া এটা কিন্তু গাভিন, কোনো যারা দেবেন আমরা একটু বলে টলে দিয়েন।
হুম, বলে দিলে দেবে।
হ্যাঁ
চার মাসের গাভিন সহ ষাঁড় বাচ্চা রয়েছে একবারে পঁয়ষট্টি হাজার টাকা, তাই না ভাই?
জি পঁয়ষট্টি, না পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
না চৌষট্টি হাজার? চৌষট্টি করা যাবে না? বেশ সুন্দর একটা ফ্রেম পেয়ে যাচ্ছেন কিন্তু ভাই। এদিকে একটা ফ্রেম আছে, শুকনা ফ্রেম, সাথে একটা বকনা বাচ্চা।
জি বাচ্চার তলাও ভালো, গাভীরও এটা মনে করেন দেড় দুই কেজি দুধ হবে না।
বাচ্চাটার তলাটা মোটামুটি দেড় দুই কেজি দুধ হবে।
হ্যাঁ এর তলাও বিদিক তলা, বাচ্চার শরীর দিয়েছেন।
গ্যারান্টি গ্যারান্টি দেবেন? বাচ্চা খুব ভালো, ভালো বাচ্চা।
হ্যাঁ বাচ্চারা শরীর দেখেন, দাঁত হচ্ছে অর্ধেক বয়স।
দাঁতে কয়খান গাভী? দাঁতে কয়খান? অর্ধেক বয়স।
জি এটা ছাওয়া দাম বাউন্ন,
আচ্ছা, কেমন কিছু আছেন গাই বাচ্চা? বাউন্ন। বেচা কিনা
বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় উনপঞ্চাশ।
উনপঞ্চাশ।
হ্যাঁ
আর একটু কমাই দেন ভাই,
আচ্ছা সাড়ে আটচল্লিশ,
বাইরে সাতচল্লিশ করে দেন।
সাতচল্লিশ করলে হবে না, সাড়ে সাতচল্লিশ যান, সাড়ে সাতচল্লিশ।
সাড়ে সাতচল্লিশ ভাই বেশি হয়ে যায় না ভাই?
না বেশি হয় না, আলাদা আলাদা হিসাব করেন আগে, গরু যে বিক্রি করি ওই বাচ্চার দাম কত, এর দাম কত, সেই হিসাব করেন আগে।
বকনা বাচ্চা রয়েছে তো সাথে। বক আচ্ছা, তাহলে একবারে কত দিচ্ছেন?
সাতচল্লিশ,
সাতচল্লিশ। ভাই এদিকে সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি, এই গাভীটার মনে হয় দুধ হয় একটু নাকি?
এটা দুধ হয়।
দুধ হবে?
হুম তা আপনার তিন পোয়া এক কেজি।
কতটুকু হতে পারে আনুমানিক? তিন পয়েন্ট এক কেজি।
হ্যাঁ বাচ্চাটা আপনার বকনা বাচ্চা, কুরাজ বকনা বাচ্চা, ভালো বাচ্চা বুঝছেন, ভালো মানের বাচ্চা হয়েছে।
সাথে বাচ্চাটা কি বাচ্চা? বয়স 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 কত আছে?
বয়স বাচ্চাটার বয়স দুই আড়াই মাস এরমই হয়েছে।
এরকমই আছে।
হুম হুম।
কত চাইছেন? কত
এটা ছাওয়া দাম হচ্ছে আপনার জায়গায় পঞ্চাশ, বিক্রি দাম হচ্ছে পাঁচচল্লিশ।
বেচা কিনা? পাঁচচল্লিশ।
জি না,
বিয়াল্লিশ করা যাবে না ভাই? তাহলে সাড়ে বিয়াল্লিশ করে দেন।
আচ্ছা চুয়াল্লিশ হাজার নেবে,
চুয়াল্লিশ না ভাই, একটু কমায় দেন।
আর কমালে তো হয় না ভাইয়া।
সাড়ে বিয়াল্লিশ করে করা যাবে?
আচ্ছা সাড়ে তেতাল্লিশ,
আচ্ছা তেতাল্লিশ যান।
তেতাল্লিশ করলে তাহলে কি হয়?
তেতাল্লিশ হাজার টাকা ষাট বছর সহ গাভী নাকি ভাই? ও সরি, বকনা, বকনা বছর সহ গাভী, বকনা বছর সহ গাভী তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা তেতাল্লিশ, বকনা বাছুর সহ তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা ভাইজান, এদিকে একটা গাভী আছে, ছোট একটা গাভী, সাথে একটা বাচ্চা আছে।
জি ভাইয়া। জি বকনা বাচ্চা, গাভীর দাঁতে ছয়টা।
বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা। গাভীর দাঁতে কয়খান? ছয়টা।
জি বাচ্চার বয়স আপনার মাস চারিক।
বাচ্চার বয়স কেমন আছে? চার মাস বয়স না?
জি এটার আপনার ছাওয়া দাম হচ্ছে সাড়ে তেতাল্লিশ, বিক্রি দাম হচ্ছে আপনার সাড়ে একচল্লিশ।
কেমন কি চাচ্ছেন? বিক্রি দাম সাড়ে একচল্লিশ।
জি না না চল্লিশ ভাঙে কীভাবে, কীভাবে ভাঙবে এই বাচ্চার, এটা কীভাবে চল্লিশ ভাঙবে?
না ভাই, এটা চল্লিশ ভাঙেন ভাই, চল্লিশ ভাঙা যাবে ভাই, ভাঙিয়ে দেন। বকনা বাচ্চা গাভী ছোট।
তাতে কি হয়েছে, বকনা বাচ্চা গাভী ছোট। আচ্ছা এটা যান একচল্লিশ,
না না ভাই, এটা উনচল্লিশ করে দেন, উনচল্লিশ করেন ভাই, দেন আজকের জন্য একটা অফার দিয়ে দেন উনচল্লিশ।
আচ্ছা চল্লিশ যান, আচ্ছা উনচল্লিশ, উনচল্লিশ।
দর্শক বকনা বাছুর সহ উনচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা। ভাই বকনা বেশ ভালো বকনা, উনচল্লিশ হাজার টাকা।
বকনারও তো সেই বড় বকনা। হ্যাঁ এই যে বকনাটা, এই যে বকনাটা কি ছোট বকনা না?
না না বেশ সুন্দর কোয়ালিটি, উনচল্লিশ হাজার।
হ্যাঁ আচ্ছা উনচল্লিশ।
আচ্ছা ভাই, এদিকে দেখতে পাচ্ছি বকনা বাচ্চা সহ একটা গাভী।
এটা জি ভাই। জি ফ্রেম খুব ভালো ফ্রেম, বয়সও ভালো, ছয়খান ছিল আটখান হয়েছে।
গাভীর ফ্রেমটা বেশ লম্বা আছে। দাঁতে কয়খান?
এটা দুধ হবে, কারণ বাচ্চার শরীর ভালো, তলি টলিও ভালো গাভীর।
আটখান হয়েছে। বকনা না?
হ্যাঁ হ্যাঁ বকনার বয়স আপনার প্রায় সাড়ে চার পাঁচ মাস।
বকনা বয়স কত? কেমন কি চাইছেন গাই বাছুর?
তা ছাওয়া দাম হচ্ছে আপনার জায়গায় তিপ্পান্ন,
বেচা কিনা?
বেচা কিনা দাম হচ্ছে আপনার জায়গায় সাড়ে আটচল্লিশ, সাড়ে আটচল্লিশ হাজার টাকা বেচা দাম।
বকনা সহ সাড়ে আটচল্লিশ বেচা দাম। একটু কমায় দেন ভাই।
কমই আমি চাই ভাই, আমার মালগুলো শোনেন, আমার মালগুলো লটে বিক্রি হয়ে যায় কেন, সীমিত মাল আমি বেশি বিক্রি করি, লাভ করি কম।
ভাই পাঁচচল্লিশ করা যাবে না এটা? আচ্ছা
অনেক মাল বেশি, এই যে সমস্ত মাল না, তো দশটা ফালটিতে আগের থেকে ফোন দিয়েছে ভাই আমার মাল লাগবে সব, আগের থেকে ফোন দিয়ে গেছে।
হুম, আচ্ছা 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 ভাই এটা কি পাঁচচল্লিশ করা যাবে না?
না ভাই না, সাতচল্লিশ হলেই হবে।
সাড়ে পাঁচচল্লিশ করা যাবে? ছচল্লিশ? না না ছচল্লিশ করে দেন একবারে, একবারে
ছচল্লিশ করলেই আপনার জায়গায় পাঁচশো লাভ একটা গরু বিক্রি করা যায় না।
দেন দেন ভাই, আজকে আজকের জন্য দিয়ে দেন, দিয়ে দেন ভাই।
না আচ্ছা সাড়ে ছচল্লিশ দেন যান, সাড়ে ছচল্লিশ।
সাড়ে ছচল্লিশ বকনা বাছুর সহ এটা সাড়ে ছচল্লিশ হাজার, অনলি সাড়ে ছচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ সাড়ে ছচল্লিশ। জি
আচ্ছা ভাই, এদিকে একটা গাভী আছে, সাথে একটা বাচ্চা আছে একটা।
জি ভাই। জি বাচ্চারা তলাটা খুব ভালো তলা, দেখছেন কেমন যেন উলান ছেড়ে দিচ্ছে।
এই বাচ্চাটা একটু আমি তলাটা দেখাই দিই দর্শককে। দর্শক দেখেন উলান ছেড়ে দিয়েছে পুরো একেবারে।
হ্যাঁ হ্যাঁ
ভাই বাচ্চার বয়স কত?
ওই আরাম তিন সাড়ে তিন।
তিন সাড়ে তিন মাসে যদি এরকম উলান ছাড়ে ভাই, এটা তো পাঁচ ছয় মাস বা এক বছর যদি অবস্থা,
হ্যাঁ হ্যাঁ এরম হয়ে যাবে না, এই যে হয়ে যাবে দেখছেন কেমন যেন উলান ছেড়ে দিচ্ছে। হ্যাঁ বান্ধ হয়েছে অবস্থা।
হ্যাঁ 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 এরকম হয়ে যাবে না?
হ্যাঁ এই ক্ষেত্রে হয়ে যাবে না।
আচ্ছা ভাই, ভাই এই এই যে বকনা বাচ্চা সহ এই গাভী কেমন কি চাইছেন
এটা ছাওয়া দাম হচ্ছে আপনার জায়গায় চুয়ান্ন, বেচা কিনা দাম হচ্ছে পঞ্চাশ, অর্ধেক বয়স।
বেচা কিনা? গাভী দাঁতে কয়খান বলেছেন ভাই? এটা পঞ্চাশ ভেঙে দেন ভাই,
আচ্ছা উনপঞ্চাশ এটা
না না ভাই, সাড়ে সাতচল্লিশ করে দেন।
না করা যাবে না,
তো কত করতে পারবেন একবারে বলে দেন।
সাড়ে আটচল্লিশ।
আটচল্লিশ করে দেন, দেন আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আটচল্লিশ।
দর্শক এই সুন্দর কোয়ালিটি একটা মানের দুধও দিচ্ছেন।
দুধ সহ, দুধ সহ, খালি ও না, দুধ সহ।
কত লিটার দুধ দেবেন?
হ্যাঁ এটা দেড় কেজি দুধ হবে না, এটা দেড় গ্যারান্টি না হলে এটা ব্যাক নেবো আমি।
দেড় কেজি গ্যারান্টি আছে। এই যে গাড়ি ভাড়ার টাকা দিয়ে দেবে কি ভাই?
হ্যাঁ দিয়ে দেবো,
হ্যাঁ, যাতায়াত যে ভাড়া আছে এটা দিতে পারবেন আপনি অবশ্যই।
দিয়ে দেবো। হ্যাঁ
আচ্ছা, তাহলে এই যে দর্শক সুন্দর একটা কোয়ালিটিফুল বকনা সহ এই গাভী কিন্তু কত পাচ্ছি ভাই আমরা? আটচল্লিশ।
আটচল্লিশ।
আচ্ছা আচ্ছা ভাইজান, এদিকে একটা বকনা বাচ্চা সহ গাভী না?
এই যে জি,
সাদা একটা গাভী আছে, বেশ ছোট কোয়ালিটির।
এই বাচ্চাটা শরীর দিয়েছেন, কারণ শরীর ভালো কেন করেন, এর চেয়ে গড়ে সব কটার কাছ থেকে জোরে দুধ খায়।
কেন ভাই? মানে এ কি মানে সৎ মার দুধ খাওয়ার জন্য পাগল নাকি?
এ মনে করেন যে গরু সব কটা বাঁধা থাকে না, এ জোর করে খাবে, ওর গাইতে খাতে দেবে না, তাও জোর করে খাবে এতে।
হ্যাঁ, হুম, জোর করে খাবে, এর জন্য শরীর ভালো।
হ্যাঁ এ শরীর ভালো, এর যে খামারে ঢুকাবে না যে, ও তো গড়ে দুধ খেয়ে যাবে না, এরা ভেঙে রাখতে হবে।
হুম, তাই না? গড়ে গড়ে মানে যেটা সামনে হবে ওটা দুধ খাবে।
আরে সব
ভাই বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়সটা চার মাস হয়ে গেছে,
চার মাস। গাভীর দাঁতে কয়খান?
ছয়টা।
গাই বাচ্চা কেমন কিছু আসছেন?
ছাওয়া দাম আপনার হচ্ছে জায়গায় ছচল্লিশ, বেচা কিনা দাম সাড়ে তেতাল্লিশ।
বেচা কিনা? সাড়ে তেতাল্লিশ।
জি তেতাল্লিশ হলে হবে, না আর কমান যাবে না, না তাও হবে না।
একটু কমাই দেন ভাই। না না একটু কমান ভাই, একবারে বিয়াল্লিশ করে দেন। সাড়ে বিয়াল্লিশ করেন।
আচ্ছা সাড়ে বিয়াল্লিশ।
সাড়ে বিয়াল্লিশ হাজার টাকা বকনা বছর সহ গাভী দর্শক পেয়ে যাচ্ছেন।
জি
ভাইজান এদিকে একটা বকনা আছে, বয়স কেমন?
জি ভাই জি, বয়স কেবলমাত্র দুইখান দাঁত ভাঙিছে।
দুইখান দাঁত ভাঙিছে।
জি
কেমন কি চাইছেন?
এটা ছাওয়া দাম অনেক, কিন্তু তা বলে হবে কি, ছাওয়া দাম মনে করেন বিয়াল্লিশ, তাতে পাবে কি বিক্রি দাম মাত্র তেত্রিশ।
হুম, তেত্রিশ।
হ্যাঁ না আর কমালে কি হয় রে ভাই, এর একটা গরু।
না একটু কমাই দেন ভাই।
আচ্ছা সাড়ে বত্রিশ যান।
ভাই না ভাই বত্রিশ করে দেন, দেন আজকের জন্য বত্রিশ যান।
আচ্ছা বত্রিশ।
বকনা বাছুর সহ, বকনা শুধু বকনা না, শুধু সিঙ্গেল বকনা,
বকনা, বকনা শুধুই সিঙ্গেল বকনা, আপনার বক বকনা বাছুর কয়ে দেবেন সাথে, তার মানে খোঁজ করবেন তার একটা বেশি, শেষ খেলে আমি করতে দেবো।
শুধু বকনা ভাই বত্রিশ, একবারে বত্রিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ
ভাই এটা বয়স কত বলেছেন?
বয়স দুইখান দাঁত ভাঙিছে কে বলে বুঝছেন, তবে হিট আইসে কিনা যে দক্ষিণে করে ছাড়িয়ে দেয়, অনেক সময় গাভিনও থাকতে পারে, কিছু বলা যায় না।
তাতে কি হিট আসবে? গাভিন দেখা যাচ্ছে হয়ে গেল।
হ্যাঁ বুঝছেন পাগল।
আচ্ছা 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 ভাইজান এদিকে একটা বকনা আছে, এই বকনাটা তো একেবারে মনে হচ্ছে যে গাভী।
জি ভাই হ্যাঁ বকনাটাও কিন্তু আপনার ওই আগের ভিডিওর বকনা বুঝছেন, এ দেখেছেন এই যে বান টান দেখেছেন,
হ্যাঁ, এটা তো এটা তো মনে হচ্ছে যে আগে একবার বাচ্চা দিছে এরকম মনে হচ্ছে।
হ্যাঁ সেরকম ঠেকতেছে, অথচ এর বয়স তেরো চোদ্দ মাস।
তেরো চোদ্দ মাস।
হ্যাঁ
এ কি বাচ্চা আছে না পেটে?
না না এর বাচ্চা থাকবে কেন না,
প্রেগনেন্ট নেই না? আচ্ছা আচ্ছা, ডাক আসতে দেরি আছে কেমন?
তা মনে করেন আরো চার মাস।
চার মাস পরে। কত চাচ্ছেন কত এটা?
এটা ছাওয়া দাম হচ্ছে আপনার জায়গায় আগের ভিডিও ছিল বুঝছেন, কিন্তু এই গরুটা কল আসে, আসলেও অনেক দূরের পথ হয়ে যায়, এই জন্যই পাঠাতে পারিনি।
হুম হুম আচ্ছা, মানে যারা আছে কি জাতমান ভালো বোঝে তারা নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ দূরের পথ হয়ে যায়, তাতে ওদের খরচ পড়ে যায় অনেক, এই জন্য নিতে তারা ই হচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা,
তাতে করে ধারের কোনো ফাল্টি হলে এটার ছাওয়া দাম বিয়াল্লিশ, আজকের বিক্রি দাম মাত্র ছত্রিশ হলে হবে, অনলি ছত্রিশ।
হুম, অনলি ছত্রিশ হাজার বকনা।
জি।
আচ্ছা আচ্ছা ভাই, আর কি আছে নাকি কিছু?
আর একটা জি ভাই,
ভাই এদিকে একটা ফ্রেম দেখতে পাচ্ছি আমরা, এটা কি শুকনা ফ্রেম না?
জি শুকনা ফ্রেম, দাঁত অর্ধেক বয়স।
তাতে কয়খান? তিন মাসের প্রোডাক্টই মোটা বানাতে হবে না?
হ্যাঁ হ্যাঁ সেটাই।
কেমন কি চাইছেন, কেমন কি না?
এটার মনে করেন শরীরে যদি গোশ ধরে আপনার একশো কেজি প্লাস হয়ে যাবে।
আচ্ছা,
এটা সা দাম তেত্রিশ, কিন্তু বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় মাত্র সাতাশ, মাত্র সাতাশ।
বিক্রি দাম সাতাশ। আর একটু কমাই দেন ভাই, পঁচিশ করে দেন একবারে, পঁচিশ করে দেন ভাই।
আচ্ছা সাড়ে ছাব্বিশ, ছাব্বিশ, না না না,
দর্শক তারপর ছাব্বিশ হাজার টাকায় যে গাভি, সুন্দর একটা ফ্রেম কিন্তু অনলি ছাব্বিশ হাজার টাকায়
ছাব্বিশ হাজার টাকা এত বড় ফ্রেম নিয়ে যাচ্ছে। এটা এটা হ্যাঁ এটা সারা এত বেচে আপনার জায়গায় ষাট হাজার বেচে সারায়।
সারায়।
হ্যাঁ
আচ্ছা, তিন মাস খাওয়াই দেবে না?
তিন মাস খাওয়ানো লাগবে, তবে আবার নিয়ে গিয়ে আপনি যেন আশা করেন না যে এইটা হবে।
দর্শক সুন্দর একটা ফ্রেম অনলি ছাব্বিশ হাজার টাকায়। ভাই এই গরুগুলা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবে, কিভাবে নিতে পারবে বলেন তো একটু?
এই গরুগুলো গরুগুলো যদি কেউ নিতে চাই, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করে যোগাযোগ করবে।
আচ্ছা,
আর দুইটা পাঁচটা দশটার দিকেও নিতে চাই এর ভিতর থেকে তাহলে দেওয়া যাবে। আর সবগুলো নিলে তো মনে করেন একটা ছাড়ে আছে, হ্যাঁ
একটা সাড়ে আছে। আর ওই গরুটা সিঙ্গেল কেউ মানে যদি কেউ একটা দুইটার ভিতর নেয় তাহলে কয় টাকা দাম পড়বে?
একটা দুইটার ভিতরে নিলেও হবে না, একটা দুইটার ভিতরে নিলে ওটার দাম বিয়াল্লিশ।
বিয়াল্লিশ পড়বে না?
জি।
আচ্ছা আচ্ছা,
Zero one seven two three five two three six four nine, Khulna জেলা, বটিয়াঘাটা থানা, পাঁচ নম্বর ভান্ডারকোট ইউনিয়ন। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।